বলেছি অন্তর্বর্তীকালীন সরকারকে, আপনারা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের পদ বাতিল করেন। এই চেয়ারম্যানের পদ তো নির্বাচন হয়নি।
আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে ইউনিয়ন পরিষদের মেম্বার চেয়ারম্যানদের অপসারণের দাবিতে বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন কর্মসূচি পালন করা হচ্ছে। বেশ কিছু ইউনিয়ন পরিষদে তালা ঝোলানো হয়েছে এবং ৩,০০০-এরও বেশি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান পলাতক বা কর্মসংস্থানে অনুপস্থিত রয়েছেন। এমতো অবস্থায় বিঘ্নিত হচ্ছে ইউনিয়ন পরিষদের কার্যক্রম। জনসাধারণ পড়েছেন চরম দুর্ভোগে। এমতো অবস্থায় ইউনিয়ন পরিষদগুলোর জন্য দ্রুত একটি স্থায়ী সমাধান দরকার। এ বিষয়ে দেশের বৃহৎ রাজনৈতিক দলগুলো কি বলছে, মূলত এ বিষয়টি নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করা হবে। তাই আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, নিয়মিত এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে পরবর্তীতে ভিডিও প্রকাশ করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আপনারা এখানে ৭১ টিভির একটি প্রতিবেদন দেখতে পাচ্ছেন, যেখানে বলা হয়েছে ইউনিয়ন পরিষদ বাতিলের দাবি জানালো বিএনপি। প্রতিবেদনে বলা হচ্ছে, সোমবার রাতে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে অনুষ্ঠিত দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির সভায় দাবি জানানো হয়। এ সভায় সভাপতিত্ব করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ইউনিয়ন পরিষদ বাতিলের পক্ষে যুক্তি তুলে ধরে গৃহীত সিদ্ধান্তে বলা হয়, ফেসিবাদ শেখ হাসিনা সরকারের আমলে প্রহসনের মাধ্যমে গঠিত ইউনিয়ন পরিষদ বহাল রেখে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষভাবে জাতীয় সংসদ নির্বাচন করা সম্ভব হবে না। কারণ প্রহসনের মাধ্যমে গঠিত বর্তমান ইউনিয়ন পরিষদ পতিত সরকারের হাতিয়ার হিসেবে অতীতে ব্যবহৃত হয়েছে এবং ভবিষ্যতেও হতে পারে। এ বিষয়ে এখনও ইউপি মেম্বার চেয়ারম্যানদের বাতিল করা হচ্ছে না কেন? উপদেষ্টা পরিষদের কাছে এমন প্রশ্ন রেখে রুহুল কবির রেজভী বলেন, অন্তর্বর্তীকালীন সরকারকে সবাই আমরা সমর্থন করেছি। জুলাই বিপ্লবের ফসল হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। আপনারা ইউপি চেয়ারম্যানদের এখনও বাতিল করছেন না কেন? এরাও তো সেই আওয়ামী লীগের দোসর। গত মঙ্গলবার দুপুরে বিএনপি পরিবারের উদ্যোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত রিকশা চালক সাইফুল ইসলামকে নতুন রিকশা প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। রেজভী বলেন, বাংলাদেশে ভারতের বিরুদ্ধে কেউ যদি টু শব্দ করে তার বেঁচে থাকার অধিকার নেই, এমন পরিবেশ সৃষ্টি করেছিল আওয়ামী লীগ সরকার। কত কাহিনী আমরা প্রতিদিন শুনেছি। শুধু কি আয়নাঘর, আমরা তো শুনেছি আইন শৃঙ্খলা বাহিনীর তৈরি করা আয়নাঘরের কথা। আমরা এখন দেখতে পাচ্ছি কেউ কেউ ৮ বছর পর ১০ বছর পর আয়নাঘর থেকে বের হয়ে আসছেন। সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, আইনজীবী, ব্যারিস্টার ৯-১০ বছর পর তারা সেখান থেকে বের হচ্ছেন। কি নির্মমতা শেখ হাসিনা তৈরি করেছিলেন বাংলাদেশে। তিনি বলেন, আয়নাঘরের চাইতেও ভয়াবহ আরও কিছু বিভিন্ন ধরনের বিভীষিকাময় ঘর তৈরি করেছিলেন আওয়ামী লীগের এমপি নেতারা। তিনি আরও বলেন, আজকের খবরের কাগজে দেখতে পেলাম সেই বিখ্যাত আলতাফ গোলন্দাজ, যিনি পা ওপরের দিক দিয়ে ঝুলিয়ে মাথা নিচু করে বিএনপির এক নেতাকে ১৯৯৬ থেকে ৯৭ সালে পিটিয়েছিলেন।
সেই ভয়ঙ্কর আলতাফ গোলন্দাজের ছেলে ফাহিম গোলন্দাজ এমপি, তার একটি আয়নাঘর ছিল। তিনি ভয়ঙ্কর কুকুরের ফার্মের মধ্যে তার মতের বিরোধীদেরকে ছেড়ে দিত। এমনকি তার দলের লোকও যদি কেউ তার বিরুদ্ধে যেত, তার সাথেও এমন নির্মম আচরণ করত। এরকম অহরহ টর্চার সেল তৈরি করেছিল আওয়ামী লীগের এমপি, আওয়ামী লীগের উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং পৌরসভার চেয়ারম্যানরা। তিনি অনতিবিলম্বে এইসব ইউনিয়ন পরিষদের মেম্বার চেয়ারম্যানদের অপসারণ চান।